আমরা এখন শীতলক্ষ্যা নদীতে আছি। আমাদের মোহাম্মদ বলতেছে, আমার মিঠু চাচ্চু, রিয়াদ চাচ্চু ইতালিতে থাকে, আমি কেন এই মানে সবার সাথে 8-10 জনের সাথে এরকম নৌকায় যাবো, আমি রিজার্ভ নৌকায় যাবো। ট্রলারে যেতে বলছি, বলতেছে ট্রলারে যাবে না, এই যে ট্রলারে যাবো না, ট্রলারে যাবে না বলতেছে। নৌকার কথা বলছি, বলতেছে নৌকায় আমি রিজার্ভ যাব। শেখ, বলো কি অবস্থা তোমার? ভিডিও কিন্তু তোমার মিঠু চাচ্চু, রিয়াদ চাচ্চুর কাছে পাঠাইতেছি। হ্যাঁ, কি অবস্থা বলো? ভালো। হ্যাঁ, নৌকাতে বসছো একা একা, এখন নৌকা ভাড়া কে দিব? নৌকার ভাড়া কে দিব? কে? আমি কে? কার আব্বু? আমার আব্বু তুমি? না, তুমি আমার আব্বু। না, তুমি আমার আব্বু। দেখছো কেমন কাঁপা কাঁপে? দেখছো? হ্যাঁ, নৌকায় কাঁপা কাঁপবই। বিসমিল্লাহ। না, আমি বলবো না। বিসমিল্লাহ। আমি বসে দিচ্ছি, দাঁড়িয়ে থাকবো, সমস্যা নেই। এখন তুমি বলো। হ্যাঁ, তুমি বলো, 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 কিছু বলো জাতির উদ্দেশ্যে। বলো যে আপনারা শীতলক্ষ্যা নদীতে আসেন, নৌকায় চড়েন, ঘুরে যান। বলো, বলো। রিয়াদ চাচ্চু আর মিঠু চাচ্চু রে, তোমার চাচি রে, সবাই রে আমন্ত্রণ জানাও। সবাই আসতে বলো। হ্যাঁ, সবাই আমন্ত্রণ। হ্যাঁ, ওখানে কি কিনছো দেখি? ওটা কি? মিষ্টি। মিষ্টি লয়ে কই বেড়াইতে যাইতেছো? <laughs> তোমার বাসায় তুমি মিষ্টি লয়ে বেড়াইতে যাইতেছো? নিজের বাসায় মিষ্টি নিয়ে? হ্যাঁ, আমি তার বাসায় দাদির বাসায় যাইবা। এটা কি? ট্রলার? ট্রলার সাথে একটা ছোট্ট আবার ট্রলার আছে, একটার সাথে আরেকটা আছে।
একটা বড় ট্রলার, একটা ছোট ট্রলার।
এটা খুব কাছাকাছি আমরা চলে আসছি। আরেকটা আসতেছে। হ্যাঁ, মোহাম্মদ, তাকাও। তুমি দাঁড়াও না কেন আইসা? হ্যাঁ, এখন এখানে নৌকার ভাড়া কে দিব? 50 টাকা। হ্যাঁ, বলো, এতক্ষণ না বললা তো তোমার মেয়ে, এতক্ষণ না বললা মিঠু চাচ্চু আর রিয়াদ চাচ্চু আছে না, এরা দিব। বলো এখন, এখন আমি দিব।